শালার এই এনজিও চাকরি করে মানুষের কাছে কথা শুনতে শুনতে শেষ হয়ে গেলাম। রাস্তাঘাটে বের হতে পারি না, মানুষ শুধু ফকির কয়। আর মানুষ কবেই না কেন, আমি যে মানুষের বাড়ি বাড়ি ঘুরতে ঘুরতে শেষ হয়ে গেলাম। এই জন্যই কয় রে এনজিও চাকরি। জীবনে যাই করলাম লেখাপড়া শিখে, এখন এই ভিক্ষা করার চাকরি করতে হচ্ছে।
No, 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 no.
বাড়িতে কেউ আছেন নাকি?
আল্লাহর এই খুঁটা দেওয়া সমিতির লোকের জ্বালায় শুয়েও শান্তি নেই।
কই গো ভাবি, টাকা কই?
ও ভাই, আমার কিস্তি কত?
আপনার নাম কি যেন?
মুসাম্মদ বিলকিস খাতুন।
1200 টাকা।
দাঁড়া শালার মাগি, তোর কিস্তির টাকা কোন নাঙের কাছে এনে দিবি দে। তোর কিস্তির টাকা এলে 1200 টাকা, আমার বেতন এলে 1000 টাকা, এই সংসার চলবে কি করে?
ওরে মিনসে, আমি কি কিস্তি টাকা একা খাইছি? ভাম তুই তো খাইছি।
ঝগড়া তোমরা পরে করো, আগে আমার টাকাটা দাও।
দাঁড়া, টাকা তো দিচ্ছি।
যাইরো খাই পেয়েছে।
ওরে বাবা রে, আগে জান বাঁচাই, দৌড়ে বাঁচিয়েছি, জান বাঁচানো ফরজ। আরে আমি তো সাইকেল ফেলাতে চলে আসি জানে করে। যাই হোক, সাইকেল গেছে গেছে, জানে তো বাঁচিয়েছি। যাই হোক, মারধর যাই খাইছি, আরো বুঝতে দেওয়া যাবে না। পাশের বাড়ির ভাবির কি অবস্থা যাই একটু দেখে আসি। ভাবি তো দেখতে শুনতে ভালোই, চেহারা ছবি, আবার ঠোঁটে লিপস্টিকও নিয়ে রাখে লাল লিপস্টিক নিয়ে লাল হয়ে থাকে। আবার শুনি আমিও বিদেশ। কিস্তি তো নিতেই চাচ্ছিল না, জোরদারকে দিয়েছি, এখন সে কিস্তির টাকাই দিতে চায় না। যে কোনো ভাবে হোক কিস্তির টাকা আজকে আমার নিতেই হবে, তা না হলেই আমার চাকরি থাকবে না। যতই সুন্দর হোক ওদিকে খেয়াল করলে আমার হচ্ছে না। চাকরিটি করতে হলেই আমার টাকা নিয়েই লাগবে, আজকে নিয়েই ছাড়বো। ও ভাবি,
বাড়ি আছি, ঘরের মধ্যে আইসো।
ও ভাই মনে হয় বিদেশে টাকা পয়সা দিচ্ছে না, ঘরের মধ্যে নিয়ে যেয়ে কিস্তি মাপ পাওয়া ধান্দা। তাও হবে না নে, টাকা আজকে দেওয়াই লাগবে।
ঝাঁটা দেখেছিস, টাকা টাকা করতে করতে বাড়ি ঘর আসবে।
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি আমি, ফাইসা গেছি মাইন কারচি পায়।
পৃথিবীতে এই চাকরির জন্য আর কেউ না করে, আমি যা করেছি করেছি, এই ভুল জন্য আর কেউ না করে। এই চাকরি করতে এসে মাছ ধর খেয়ে মলাম।